চার্জারে না দরকার হয়, এগুলো রোগী থাকলে কোনো দরকার হয়।
কারেন্ট চলে গেলেই দিতে হয়।
না না, বন্ধ করুন।
এখন কেমন আছেন একটু কিছু কি?
একটু সুবিধা আছে, একটু সুবিধা। পা তো নাড়তে পারিনি স্যার।
হ্যাঁ, কি বলছেন?
পা তো নাড়তে পারিনি স্যার, কোমর থেকে একদম তো নাড়তেই পারছি না। ওই ফিজিওথেরাপি গেছে, একবার ব্যায়াম করে দিয়ে যায়, একদম পা নাড়তে পারিনি স্যার। কোমর থেকে কোনো সেন্স পাইনি এখন পর্যন্ত।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলেছেন যে ব্যায়াম ছাড়া কোনো উপায় নেই, ব্যায়াম করতে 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 আপনার ইয়ে হবে।
হুম।
এই ডাক্তারবাবু মানে নার্ভের যে ডাক্তারবাবু দেখেছেন তিনি বলছেন আর কি।
হুম। আর তাহলে সংসার এখন কিভাবে চলছে?
এই ছেলের যে নামে টিউশনি করছে টুকটাক, আর হচ্ছে টুকটাকে চাষবাস করে, ওই ছেলেটাই করে। আর কেউ খাটার তো আমি খাটাই, ছাড়া কিছু আমার আর কিছু নেই, আপনাদের কাছে লুকোচুপি নেই। ওই ছেলেটাই টিউশনি করে, আর দুটো ছেলে যে গেছে কিছু এখনো কোনো ইনকাম করতে পারেনি, কোনো ইনকাম করতে পারেনি স্যার এখনো। কী বলবো স্যার?
খুবই খারাপ পরিস্থিতি, প্রায় এক বছর হতে চললো, মানে শ্রাবণ মাসে হয়েছিল, আবার শ্রাবণ মাস আসতে চললো। তো ওনাকে দেখে যতটা মনে হলো সত্যিকার খুবই পরিস্থিতি খারাপ। ওনার তিনটে ছেলে, কিন্তু তারা বিশেষভাবে স্বাবলম্বী নয়। উনি সেই ভ্যান মানে চালিয়েই ওনার সংসার চলতো। তো যেহেতু এক বছর ধরে উনি বিছানা শয্যা বা ডাক্তারেরও প্রচুর প্রয়োজন, তো সংসার চালাতে প্রচুর অসুবিধা। তো আমি এই যে স্থানীয় সঙ্গে Soumen Misra র কাছ থেকে কিন্তু খবরটা পেয়েছিলাম বা আমাদের ফোনে যোগাযোগ হয়েছিল, ঠিক আছে আমি দেশে যাই যাব। তো আমার মানে কি বলবো, বাইরে যত বন্ধুবান্ধব আছেন আপনারা এই ব্যক্তিটাকে যদি কিছু সাহায্য করতেন মনে হয় খুব ভালো হতো। আপাতত উনি মানে সুস্থ তো খুবই দরকার, তার চেয়ে বেশি ওনার যে তিনটে ছেলে মেয়ে বা স্ত্রী আছেন তাদের খাওয়া দাওয়ার কিন্তু প্রচুর প্রবলেম, মানে তারা ঠিক ঠিক ভালো মতো খেতে পারছে না। তো এটা আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা একটু সাহায্য হাত বাড়িয়ে দিন যাতে পরিবারটা একটু ভালোভাবে বাঁচতে পারে। কি বলবো, ডিজে তো অ্যাকচুয়ালি যেভাবে ডিজের উৎপাত, ডিজেগুলোকে বন্ধ করে দেওয়াই দরকার। বা এই যে একটা ঘটনা ঘটলো, ঘটনা ঘটার পরে ওনারা কিন্তু, আমি যেটা খবর নিলাম, বিশেষভাবে ওনাকে দেখতে আসেননি।
হ্যাঁ, যাদের কর্তৃপক্ষ, যাদের ভাড়ায় গিয়েছিলেন, তো তাদের তো অবশ্যই আসা দরকার ছিল।
কর্তৃপক্ষ যাদের ভাড়ায় গেছে।
তো একটা মোটামুটি এরকম ধরনের ঘটনা ঘটেছে। আর DJ তো অ্যাকচুয়ালি আমাদের সমাজের ক্ষেত্রে বা পরিবেশের ক্ষেত্রে অতটা ভালো নয় অ্যাকচুয়ালি। যেভাবে মানে আওয়াজ, যেভাবে ডিজের একটা কম্পন, পাশ দিয়ে যদি বয়স্ক যদি 60-65 বছরের যদি মানুষ যান, হয়তো তার মানে অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে। সেই জন্য ডিজেটা মানে
ডিজে বলতে আমরা অ্যাকচুয়ালি এই লোকাল এলাকায় যেভাবে ডিজে ব্যবহার করি, অ্যাকচুয়ালি আপনি ধরুন মুম্বাইতে দেখেছেন, ডিজে অ্যাকচুয়ালি ইনডোর একটা সাউন্ড সিস্টেম, সেটা পাড়া প্রতিবেশীরা কিন্তু কোনো এ হয়নি, সমস্যা হয়নি। কিন্তু আমাদের এখানে কি প্রকাশ্যে মাঠের মাঝখানে পাড়ার ভেতরেই বড় বড় বক্সগুলোকে বাজানো হচ্ছে, এইটাতে মূল সমস্যা।
সমস্যা তো বোম্বের কথা যদি বলেন, বোম্বে একটা লিমিট আছে। বোম্বে মানে এই ডিজে কেন, আর হাফও সাউন্ড দিতে দেয় না। আর প্রথম কথা হচ্ছে 90% পারমিশন দিচ্ছেই না ডিজের। সে মিনি ডিজে যেগুলো একদম স্লো, সেগুলোই বাজানো হয় বাইরে, আমাদের বোম্বের কথা বলছি। আর এখানে তো দেখছি তো এক ধামাল, মানে যে যত বড় ডিজে করবে, যে যত জোর বাজাবে, সে নাকি আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে মানে বড় ডিজেওয়ালা। তো এইগুলোকে কিন্তু আমাদের বন্ধ করা দরকার। তার একটা লিমিট, সাউন্ডের একটা পরিমাণ আছে, সেগুলোকে বেঁধে আনন্দ মানে একটা মানে আনন্দ ফুর্তি করা দরকার, এটা আমি মনে করি।